আসসালামু আলাইকুম। আপনার ঘরে কি পবিত্র কুরআন শরীফ আছে? এই বরকতময় গ্রন্থটি কি সুন্দর গিলাফে মোড়ানো উঁচু স্থানে রাখা? কিন্তু শেষ কবে আপনি তা খুলে পড়েছেন, মনে আছে? পবিত্র কুরআন শুধু একটি গ্রন্থ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য হেদায়েত এবং রহমত। ঘরে কুরআন রেখে দিলে তা বরকতের কারণ হতে পারে, কিন্তু তা না পড়া বা অবহেলা করা এক ধরনের অকৃতজ্ঞতা। আল্লাহ তা'আলা কুরআনে বলেছেন, আর যে আমার কুরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমি কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাব। এই আয়াত থেকে বোঝা যায় কুরআন থেকে বিমুখ হওয়া কতটা ভয়াবহ পরিণতির কারণ হতে পারে। একটু ভেবে দেখুন, যে কিতাব আমাদের পথ দেখানোর জন্য এসেছে, যা তিলাওয়াতে প্রতিটি হরফে ১০টি নেকি রয়েছে, সেই কিতাবকে আমরা উপেক্ষা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে দলিল হবে। অর্থাৎ কিয়ামতের দিন এই কুরআন হয় আমাদের মুক্তির জন্য সুপারিশ করবে অথবা আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। আসুন, প্রতিদিন অন্তত একটি আয়াত হলেও কুরআন তিলাওয়াত করি, এর অর্থ বোঝার চেষ্টা করি এবং জীবনে বাস্তবায়ন করি। অবহেলার ধুলো থেকে পবিত্র কোরআনকে মুক্ত করে নিজের জীবনকে আলোকিত করি। আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কুরআন তিলাওয়াত করার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।